হলুদ রঙের পাখিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে লুটিনো রিংনেট। আপনারা দেখেছিলেন আমাদের কাছে দুইটা ফিমেল ছিল, তার মধ্যে এই একটা ফিমেল আমরা বিক্রি করে দিয়েছি। এই ফিমেলটা হচ্ছে ঢাকা ইসলামপুরে ডেলিভারি করে দিচ্ছি। তো আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখি থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আপনারা যেখানেই থাকেন না কেন আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে অল্প কিছু পাখি আছে, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকুন। স্ক্রিনে আপনারা যে পাখি জোড়া দেখতে পাচ্ছেন, এই পাখি জোড়ার নাম হচ্ছে ক্রিমসন বেলিড কুনুর। দেখতে অসম্ভব সুন্দর এই পাখিগুলো পাশাপাশি বসে আছে, মেল ফিমেল কনফার্ম। এটা সম্পূর্ণ রানিং একটা জোড়া। আপনাদের পছন্দ হলে আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 23,000 টাকা। আর আপনারা যারা নতুন করে পাখি পালা শুরু করছেন, আপনারা চাইলে কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন, কারণ আমাদের বাংলাদেশে হচ্ছে বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের কুনুর পাখি পাওয়া যায়। সবচাইতে বড় কথা হচ্ছে কুনুর পাখি খুবই শক্তিশালী, এই পাখিগুলোর রোগবালাই একেবারেই কম, এগুলো অনেকদিন বাঁচে। তাছাড়া বছরে এরা 3 থেকে 4 বার ডিম বাচ্চা করতে সক্ষম। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে পাইনাপেল কুনুর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। পাখিগুলো সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। আপনাদের পছন্দ হলে আপনারা এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়াও সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো সাবেক প্রাইস ছিল 11,000 টাকা করে এক এক জোড়া। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা জোড়া। যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের পাখি প্রয়োজন হয়, আশা করছি এই সুযোগটা আপনারা অবশ্যই কাজে লাগাবেন, কারণ এগুলো হচ্ছে লোকাল ব্রিডের পাখি। আমরা এই পাখিগুলো 11,000 টাকার নিচে জোড়া বিক্রি করি না। আজকের ভিডিওতে যেহেতু একটা ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন মাত্র 9,000 টাকা জোড়া। সাথে কিন্তু ডিম বাচ্চার অবশ্যই গ্যারান্টি থাকবে। আর পাখিগুলোর সাইজ, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। অন্য অন্য পাইনাপেল কুনুর পাখির তুলনায় এই পাখিগুলোর সাইজ অনেক বড়। এখন যে পাখি জোড়া আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই পাখিগুলো সবারই পছন্দের। এগুলোর নাম হচ্ছে জান্ডি কুনুর। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই পেয়ারটার বয়স হয়েছে প্রায় 3.5 বছরের মতো। পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখি জোড়া সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে এই সিজনে পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া আমরা প্রতিটি পাখির ক্ষেত্রে আপনাদেরকে তো ডিম বাচ্চার একটা গ্যারান্টি দিচ্ছি। এই যে একটা সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, এটা অন্য জায়গায় কোথাও পাবেন না। অনেকেই মুখে মুখে বলে, বাট কথায় কাজে মিল থাকে না। সো আমরা শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে এই যে একটা সুযোগ সুবিধা দিয়ে আসতেছি যে পাখিগুলো ডিম বাচ্চা না করলে আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি, এই জিনিসটা আপনারা অন্য জায়গায় নাও পেতে পারেন। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং ডিএনএ কার্ড সহকারে। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 22,000 টাকা।
সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এইটা হচ্ছে জান্ডি কুনুর পাখির একটা মেল, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, সাথে ডিএনএ কার্ড আছে। আর এই পাখিটার কালার দেখেন, যে কেউ মনে করবে পাখিটা রং করা, অ্যাকচুয়ালি না, এটা ন্যাচারাল একটা কালার। আর পাখিটার বডিতে রেড কালারটাই বেশি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করছি এই পাখিটা আপনাদের পছন্দ হবে। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা অবশ্যই এই মেল পাখিটা সংগ্রহ করে নেবেন। এই মেল পাখিটা এখন পর্যন্ত কোনো ফিমেলের সাথে পেয়ারিং করা হয় নাই, পাখিটা সিঙ্গেল পড়ে আছে। আপনাদের ফিমেলের সাথে যদি এই পাখিটা আপনারা নিয়ে পেয়ারিং করে দেন, আশা করছি খুব দ্রুতই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এটা নিউ অ্যাডাল্ট একটা মেল পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। আর এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। আমরা অনেকেই আছি লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করি, তো হয়তো আপনারা আপনাদের আশেপাশে ভালো মানের কোকাটেল পাখি খুঁজে পাচ্ছেন না। আপনাদের জন্য এখানে রয়েছে দুই পেয়ার লুটিনো কোকাটেল পাখি। এগুলোর বয়স 2 বছরের মতো। এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে দুইটা পেয়ার আছে, আপনাদের পছন্দ হলে আপনারা এক পেয়ার অথবা দুই পেয়ারও একসাথে সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু পাখিগুলো অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে দুইটা পেয়ার আছে, এক এক পেয়ার আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,000 টাকা করে একদম। এখানে আর কোনো রকম দাম দরের অপশন নেই। এখানে দেখতে পাচ্ছেন দুই কালারের চারটা পাখি আছে, এগুলো হচ্ছে কোকাটেল পাখি। স্ক্রিনের ডান পাশে যে দুইটা, এই দুইটা হচ্ছে লুটিনো কোকাটেল, এগুলো সম্পূর্ণ রানিং। এখানে দুইটাই হচ্ছে ফিমেল। এক এক পিস ফিমেল আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2500 টাকা করে একদম। আর স্ক্রিনের বা পাশে যে দুইটা পাখি দেখতে পাচ্ছেন, এই দুইটা পাখি দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে চিনামন কোকাটেল। এখানে যে দুইটা আছে এই দুইটাও ফিমেল। যদি আপনাদের ফিমেলের প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারেন। এই চিনামন ফিমেলগুলো এক এক পিসের দাম পড়বে মাত্র 2000 টাকা করে একদম। এখানে চারটা আছে, চারোটাই ফিমেল। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। খুবই চমৎকার কালারের মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ভায়োলেট লাভবার্ড। স্ক্রিনের ডানে এবং বামে যে দুইটা পাখি একদম গাঢ় ব্লু কালার, এগুলো হচ্ছে ডাবল ফ্যাক্টর, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। আর মাঝখানে যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে একটা পেয়ার। তো এখানে দুইটা পেয়ার আছে, এই দুইটা পেয়ারই হচ্ছে new adult, male female confirm আছে। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, বিশেষ করে ব্লু কালার তো অনেকেরই পছন্দের, তো আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 7000 টাকা করে। দুই জোড়া পাখির দাম 14,000 টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে 1000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আরও এক জোড়া কুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার, মেল ফিমেল 100% কনফার্ম আছে। এদের বয়স 3.5 বছরের মতো। আপনারা চাইলে এই সিজনে পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন। আর পাখিগুলোর বডির কালার তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা একদম। আর আমি ভিডিওতে সবসময় একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমরা ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না, এবং আপনারা যারা নতুন আছেন আপনারাও ইম্পোর্টেড পাখি কিনবেন না, কারণ ইম্পোর্টেড পাখি অসুস্থ, হ্যাঁ মারা যায়, পাখিগুলো ডিম বাচ্চা করে না, অনেক ঝামেলা করে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই লোকাল ব্রিডের পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের লুটিনো রিংনেটের যে দুইটা ফিমেল ছিল তার মধ্যে একটা তো আমরা বিক্রি করে দিয়েছি, ভিডিওর শুরুতে দেখেছেন, এইটা হচ্ছে আরেকটা। তো এখন এই একটা ফিমেলে আছে আমাদের কাছে। যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। ফিমেলটার সাইজ মাশাআল্লাহ অনেক বড়, এক হাতের থেকেও বেশি লম্বা হবে। আর কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটার দাম পড়বে ২২,০০০ টাকা একদম। অথবা যদি কারো কাছে মেল থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদেরকে একটা মেল দিতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারির ক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাডভান্স বুকিং দিয়ে রাখতে হবে। খুবই সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে রেড কলার লরি, এটা সুপার টেম। আপনারা যারা পাখি ছেড়ে দিয়ে পালতে পছন্দ করেন আপনাদের জন্য এই পাখিটা। এই পাখিটা আমরা সারাক্ষণ ছেড়ে রাখি। ইভেন আমরা হচ্ছে এই পাখিটার পায়ে কিন্তু হারনেসও পরাই নাই। অনেকে আছে হারনেস পরায় চেন লাগায় রাখে, বাট আমরা ওইটা করি না। এই পাখিটা আমরা এমনিতেই রুমে সারাক্ষণ ছেড়ে রাখি। তো আপনাদের প্রয়োজন হলে আপনারা এই সুপার টেম পাখিটা সংগ্রহ করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি স্ক্রিনের ডান পাশে, এই পাখিটা কিন্তু সবসময় আমাদের হাতে কাঁধে থাকে। তো এটার বয়স 1 বছর প্লাস, এটা এখনো ডিএনএ টেস্ট করানো হয় নাই, মেল কি ফিমেল বলতে পারবো না। যারা শখে পাখি পালতে চান আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে ২৫,০০০ টাকা একদম। এটা হচ্ছে রেড কলার লরি, খুবই সুন্দর একটা পাখি। এই পাখিটা খুব ভালো ডান্স করে, আপনারা চাইলে কথা শিখাইতে পারবেন এই পাখিটাকে। আরও একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে ফরপাস পাখি, এটা রানিং একটা ফিমেল। যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এটা পায়ে হচ্ছে একটা ক্লোজ রিং লাগানো আছে, খুবই সুন্দর একটা পাখি। ফরপাস পাখি অনেকেরই পছন্দের। তো যেহেতু আমাদের কাছে পাখিটা সিঙ্গেল পড়ে আছে, যদি আপনাদের মেল থাকে আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা একদম।
খুবই হাই মিউটেশনের এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা এটা হচ্ছে ব্লু ইউইং, আর স্ক্রিনের বাম পাশে যে পাখিটা এটা হচ্ছে মুভ ইউইং। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা যারা লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। এই পাখিগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, এগুলো খুবই রেয়ার। আর কালারটা তো দেখতে পাচ্ছেন কতটা আনকমন। তো এই পাখি জোড়া যারা সংগ্রহ করতে চান এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে 13,000 টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। যারা পাখি নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কুনুর পাখি আছে। আমাদের ভিডিওতে হচ্ছে আজকে কুনুর পাখির কালেকশন অনেক বেশি, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন কালারের। যার যেমন পছন্দ আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে যে ব্লু কুনুরের পেয়ারটা আছে এটা সম্পূর্ণ রানিং, মেল ফিমেল 100% কনফার্ম। দুইটা পাখি পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, 100% লোকাল ব্রিডের পাখি। তাছাড়া আমাদের পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি তো অবশ্যই পাবেন। তো এই পেয়ারটা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 11,000 টাকা একদম। আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। দুইটা দুই মিউটেশনের, দুইটা দুই কালারের। একটা হচ্ছে ইয়েলো ফিশার স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি, আর স্ক্রিনের বাম পাশে যেটা এটা হচ্ছে গ্রিন ইউইং অপারলাইন, একদম সুপার ফ্রেশ মার্কিং এর পাখি, ওইটা হচ্ছে ফিমেল। তো আমরা হচ্ছে দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ার করে দিয়েছি। যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির মার্কিং কত সুন্দর, একদম ফ্রেশ মার্কিং। আপনার গ্রিন ইউইং অপারলাইনের মধ্যে হচ্ছে মাস্কিন থাকে। তো আপনারা যখনই এই ধরনের পাখি সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনারা পাখিগুলো নিজ দায়িত্বে দেখে নিতে হবে যে পাখিতে মাস্কিন আছে কিনা, মার্কিংয়ে কোনো সমস্যা আছে কিনা। তো আমাদের এখানে যে পাখি জোড়াটা আছে এটা হচ্ছে খুবই অ্যাক্টিভ আর একদম ফ্রেশ মার্কিংয়ের পাখি। এখানে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার ব্লু কুনুর আছে, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এর আগে একটা পেয়ার আপনারা দেখেছিলেন, তো এখানে হচ্ছে একটা পেয়ার। দুইটা পেয়ারই কিন্তু সেম রানিং পাখি। আপনাদের যার যেটা পছন্দ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে, মেল ফিমেল 100% কনফার্ম। আপনারা যারা ভালো মানের পাখি খুঁজছেন বাণিজ্যিকভাবে খামার করার জন্য, আপনারা চাইলে আপনাদের পছন্দের পাখিগুলো আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারবেন, কারণ আমরা প্রতিটি পাখির সাথে আপনাদেরকে 100% ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চিন্তে আপনাদের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এ ছিল আজকে আমাদের ভিডিওতে পাখি কালেকশন। আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।